আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, একটা নিউজ করেছেন বাংলা এডিশন। বিএনপির উঠান বৈঠকের বিশেষ অতিথি আওয়ামী লীগ নেতা। বিএনপির একটা উঠান বৈঠক, সেখানে যদি বিশেষ অতিথি হিসেবে আওয়ামী লীগের একজন নেতা থাকে তাহলে এটা নিয়ে নিউজ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তার মানে কি বিএনপি কি আওয়ামী লীগের নেতাদেরকে প্রশ্রয় দিচ্ছে কিনা, সুযোগ দিচ্ছে কিনা, আর জনগণ এটা চেয়ে চেয়ে দেখতেছে কিনা? বিএনপি নেতাকর্মীরা যারা ওইখানে উপস্থিত ছিলেন, আপনারা কি দেখেন নাই আপনাদের সামনে একজন বিশেষ অতিথি হিসেবে একজন আওয়ামী লীগের নেতা বসে আছে, যারা দীর্ঘ এই 15-16টি বছর ধরে আওয়ামী লীগের আমলে আপনাদের উপর নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, হামলা দিয়েছে, কত নির্যাতন করেছে, সেই লোকটিকে আপনারা জায়গা দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন। এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা যে দলেরই হোক, এটা যদি জামাত শিবিরও করে থাকে, বিএনপিও করে থাকে, অন্যান্য দলও যদি করে থাকে, এটা কিন্তু অবশ্যই নিন্দা এবং প্রতিবাদ জানাতে হবে। প্রিয় দর্শক, মূল ঘটনা কি ঘটেছে, কেন বিশেষ অতিথি হিসেবে আওয়ামী লীগের নেতা এখানে আসলেন, আমরা এই বিষয়গুলো আপনাদেরকে একটু জানাতে চাই। আপনারা পুরো বিষয়টা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে কোনো ভুল বোঝাবুঝি আছে কিনা, অথবা বিএনপির নামে কোনো মিথ্যাচার অপপ্রচার হচ্ছে কিনা। আমরা শুধু শুধু বিএনপিকে নিয়ে মিথ্যাচার করতে চাই না, যে কোনো দলের বিষয়ে মিথ্যাচার করা যাবে না, এটা জায়েজ নাই। লক্ষ্মীপুরের রামগতিতে বিএনপির উঠোন বৈঠকে বিশেষ অতিথি করা হয়েছে এক আওয়ামী লীগ নেতাকে, যা নিয়ে আলোচনা সমালোচনা চলছে ওই এলাকায়। বৈঠকে কেন্দ্রীয় বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য এমপি ABM Ashrafuddin Nizan প্রধান অতিথি হিসেবে ছিলেন। দলীয় সূত্রে জানা যায়, দলের ঘোষিত 31 দফা জনগণের কাছে তুলে ধরতে বুধবার রামগতি উপজেলার আলেকজান্ডার ইউনিয়ন বিএনপির উদ্যোগে উঠান বৈঠক হয়। ওই উঠান বৈঠকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও রামগতি উপজেলা আওয়ামী লীগের সদস্য শামীম আব্বাস সুমনকে দেখা গেছে। মঞ্চে শামীম আব্বাসের পাশে উপজেলা বিএনপির আহ্বায়ক জামাল উদ্দিন বসা ছিলেন। সবাই প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় নেতা ABM Ashrafuddin Nizan. নাম প্রকাশ না করা সত্ত্বেও উপজেলা বিএনপির মধ্যম সারির দুই নেতা জানিয়েছেন, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বিএনপির মঞ্চে। ঘটনাটি আমাদেরকে ব্যথিত করেছে, এতে দলীয় নেতারা ক্ষুব্ধ। এ বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগ নেতা শামীম আব্বাস সুমন বলেন, ঘটনাটি এমপি সাহেবের আশরাফ উদ্দিন নিজান কাছে জানেন, আমি কিছু বলবো না। রামগতি উপজেলা বিএনপির আহ্বায়ক জামাল উদ্দিন বলেন, আমাদের দলীয় বৈঠকে হঠাৎ শামীম আব্বাস সুমন ঢুকে পড়েছেন, তিনি আমাদের দলীয় কেউ না, আমাদের নেতাকর্মীরা এই নিয়ে চরম উত্তেজিত এবং ক্ষুব্ধ হয়ে আছে।
তো এখন ঘটনাটা আসলে কি বলছেন, বিএনপি একটা উঠান বৈঠক করছে, এখন ওই এলাকার চেয়ারম্যান সে আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগ একজন হেভিয়েট পার্সন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল একজন চেয়ারম্যান, বোঝেন না তাহলে কত বড় পাওয়ারফুল মানুষ সে, দলের একটা ভালো অবস্থানে ছিলেন, পদে ছিলেন। সে লোককে বিএনপির যদি উঠান বৈঠকে সেখানে যদি বিশেষ অতিথি হিসেবে রাখা হয় এবং তাকে যদি সামনে বসানো হয়, আর সামনে যেসব জনগণ থাকবে বিএনপির নেতাকর্মী যারা থাকবে তারা কী মনে করবে যে এই দেখো বিএনপি আজকে যারা এখানে বৈঠক করতেছে এখানে বিএনপির লোকজন আজকে আওয়ামী লীগের লোকদেরকে দলের সঙ্গে নিচ্ছে, অথবা তারা যে এতদিন অপকর্ম করেছে, এতদিন মানুষের উপর হামলা মামলা করেছে, নির্যাতন করেছে, এখন তাদেরকে জায়গা দিচ্ছে, তাদেরকে সুযোগ করে দিচ্ছে, তাদের কাছ থেকে টাকা পয়সা খায়ে তাদেরকে বাঁচাই দিচ্ছে, এ ধরনের কথাবার্তা বলবে না। এই জন্য কিন্তু যারা স্থানীয় পর্যায়ের জনগণ এবং নেতাকর্মী যারা বিএনপি ছিলেন তারা কিন্তু ওই কেন্দ্র পর্যায়ে যারা ওইখানে বৈঠক করেছে, ওইখানে এমপি সাহেবের উপরে, তারপরে স্থানীয় যেসব বিএনপি নেতা যারা আছেন, যারা এই বৈঠকটি অনুষ্ঠানিত করেছেন, তাদের উপর কিন্তু প্রচুর পরিমাণে ক্ষুব্ধ হয়ে গেছে, যেটা মানে টাকা পয়সা খায় ওই আওয়ামী লীগের ওই চেয়ারম্যানকে বাঁচানোর চেষ্টা করতেছে অথবা তাকে দলে ভিড়ানোর একটা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, এটা কিন্তু ক্ষুব্ধ হয়েছে। আর এটা যেহেতু নিউজ হয়ে গিয়েছে, এটা ভিডিও হয়েছে, নিউজ হয়েছে, এটা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একটা তোলপাড় সৃষ্টি হয়ে গেছে যে বিএনপি কী করছে। এ দেখেন, এই যে বিএনপির এই যে নিচে পর্যায়ে এই লোকগুলোর এই ভুলের কারণে অথবা তারা লোভ লালসা হোক, টাকা খাওয়ার বিনিময় হোক, যেভাবে হোক, অথবা এমপি সাহেব মনে করছে এই আওয়ামী লীগ নেতাকে আমাকে দলে নেই অথবা আমার সাথে রাখি, সামনে যাতে নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে সব কিছু যাতে আমার ভালো হয়, এমপি হতে যাতে সহজ হয়, সে যেহেতু এখন স্থানীয় একজন চেয়ারম্যান মানুষ, চেয়ারম্যানের যদি হাতে রাখতে পারি, তো এরকম কলাকৌশলে হয়তো এমপি সাহেব ওখানে বসে রয়েছেন, সাবেক এমপি বিএনপির, এবং সেই এমপি প্রার্থী, তার সামনে যদি আওয়ামী লীগের একজন নেতা বসে থাকে, তার অনুমতি ছাড়া কি বসে আছে? অবশ্যই অনুমতি নিয়ে আসে এবং মানে ভিতর দিয়ে কিন্তু একটা কাপঝাপ চলছে, কাপঝাপ মানে ওই লেনদেন টেনদেন কিন্তু চলতেছে, এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এখন এই যে এইগুলোর কারণে কিন্তু বিএনপি বিতর্কিত হচ্ছে। তারেক রহমান কিন্তু বারবার বলতেছে, বারবার বলতেছে উপর থেকে এবং কেন্দ্রীয় পর্যায় থেকে অনেক বারবার বলা হচ্ছে, কিন্তু স্থানীয় নেতাকর্মীরা এই যে সব ভুল ভ্রান্তি করার কারণে দেখা যাচ্ছে যে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরকে বিএনপির এখন বিভিন্ন মঞ্চে আমরা দেখতে পাই, আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে অনেক জায়গায় আমরা নিউজ পাচ্ছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ক্যাডার বাহিনী যারা সন্ত্রাসী বাহিনী, এদেরকে থানায় পুলিশ প্রশাসন এসে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়, আর বিএনপির লোকজন দল বল বেঁধে থানা ঘেরাও করে তাদেরকে ছাড়ানোর জন্য বিএনপি নেতাকর্মীরা যাচ্ছে। এরকমের ঘটনাও কিন্তু বাংলাদেশে ঘটছে। এই কারণে কিন্তু বিএনপি বিতর্কিত হচ্ছে। তো এইগুলো কি তারেক রহমান অর্ডার দিয়েছে? না, কখনো না। তারেক রহমান এই কাজ কখনোই করতে পারে না, কারণ তারেক রহমান জানেন, তারেক রহমান হচ্ছে সবচাইতে জীবিত ব্যক্তিদের মধ্যে সবচাইতে আপনার এই আওয়ামী লীগ আমলে অথবা তত্ত্বাবধায়ক সরকার আমলে সবচাইতে নির্যাতিত লোক এবং তাকে সবচাইতে নির্যাতিত করা হয়েছে। তিনি এখনও বেঁচে আছেন এবং তাকে দেশ ছাড়া করেছে।
তো এত অত্যাচার নির্যাতন সহ্য করেছেন তারেক রহমান, এই দিনটি তো দেখার জন্য না। নেতাকর্মীদের কাছ থেকে এই জিনিসটা তিনি আশা করেন না যে আওয়ামী লীগের ফ্যাসিবাদদেরকে আপনারা সুযোগ করে দেবেন, আর এটা দেশের জনগণ দেখবে এবং কথা বলবে, বিএনপির বিরুদ্ধে কথা বলবে, এটা কিন্তু তারেক রহমান চান না। অর্থাৎ যারা এই কাজটি করেছেন, আমি মনে করি যে এই জায়গার যে এমপি প্রার্থী আছে তাকে সর্বপ্রথম ধরা উচিত। তারেক রহমানের প্রশ্ন করা উচিত যে তোমার এত বড় সাহস দিয়েছে কে, যে বিএনপিকে বিতর্কিত করার জন্য তোমাকে এত বড় সাহস দিয়েছে কে? তুমি যে নমিনেশন পাওয়ার জন্য, কার্ড পাওয়ার জন্য যে কাজগুলো করতেছো অথবা আওয়ামী লীগের লোকদেরকে প্রশ্রয় দিচ্ছ, তোমাকে এই সুযোগটা দিয়েছে কে? তোমাকে এই কাজ করতে বলেছে কে? তোমার নমিনেশন বাদ, তুমি আগামীতে নমিনেশন পাবা না। কড়াকড়ি দল থেকে বহিষ্কার করে দেন। ইতিমধ্যে অনেককে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু তারপরেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ঠিক আছে? তো এই জন্য কিন্তু বিএনপির এই সব কার্যক্রম দেখে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, বিএনপির জনপ্রিয়তা আস্তে আস্তে মানে ভাটির দিকে যাচ্ছে। তো যাই হোক, আমরা চাই না বিএনপির জনপ্রিয়তা ভাটির দিকে যাক, আমরা চাই যে বিএনপি মানে সমৃদ্ধ হোক, মানুষের জনপ্রিয়তা অর্জন করুক, আগামীতে ক্ষমতায় আসুক, তাই না? তারা যদি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারে, আসবে, কোনো সমস্যা নাই আমাদের। কিন্তু এই যে আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়া, আওয়ামী লীগের বিচার না চাওয়া, তারপর চুপ্পু, রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ না করা, সংবিধান পরিবর্তন না করা, এরপরে আপনার সেনাবাহিনী প্রধান যে আছে তাকে অপসারণ না করা, এই যে অনেক বিষয় কিন্তু বিএনপি আওয়ামী লীগকে আবার মানে হরতালের জন্য আহ্বান করা, আন্দোলনে নামলে পরে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কিছু করা যাবে না, অথবা এটা আওয়ামী লীগের সাংবিধানিক অধিকার, এই যে বিভিন্নভাবে কিন্তু বিএনপি কিন্তু নমনীয়তা দেখাচ্ছে। এই নমনীয়তার কারণে কিন্তু সরকার ব্যর্থ হচ্ছে এবং এই যে আগস্ট এবং জুলাইয়ের যে বিপ্লব, এটাও কিন্তু ব্যর্থ হচ্ছে। তো এইভাবে যদি বিএনপি জুলাই আগস্টের এই যে শহীদদের রক্ত যদি বৃথা দেয় এবং তারা যদি এই সুযোগটা করে দেয়, তাহলে কিন্তু আগামীতে দেশের জনগণও বিএনপিকে কিন্তু ব্যর্থ করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।